পৃথিবীতে খুব কম মানুষ থাকবে যারা আসলে আপনার বিপদে পাশে থাকবে, আর বহুজন থাকবে যারা আপনাকে বিপদে ফেলার চেষ্টা করবে, প্রতি পদে পদে আপনার ক্ষতি করার চেষ্টা করবে, আপনাকে সমস্যায় ফেলার চেষ্টা করবে। এরকম বহু মানুষ থাকবে। আপনি যখন ভালো কোনো কাজ করতে যাবেন, তাহলে আপনার পেছনে দেখবেন যে শত্রুর অভাব নেই। আজ পর্যন্ত যারা বন্ধু ছিল তারাও এখন শত্রু বনে গেছে, কারণ তারা চায় না যে আপনি জীবনে সফল হন, তারা চায় না যে আপনি জীবনে ভালো কিছু করে দেখান। তো আপনি কেন টেনশন করছেন? কেন ওইসব সমালোচক, ওইসব নিন্দুকদের কথা শুনে মন খারাপ করছেন বলুন তো? নিজেকে আরও স্ট্রং রাখুন, নিজেকে আরও বেশি বেশি করে গুরুত্ব দিন। শত্রুকে জব্দ করতে হলে জীবনে সফল হয়ে দেখাতে হবে, আর সফল হতে গেলে কঠোর পরিশ্রম করতে হবে, লড়াকু মন থাকা দরকার, চ্যালেঞ্জ নিতে হবে। জীবনে যত বড় সমস্যা আসুক না কেন চ্যালেঞ্জ নিতে হবে যে এই সমস্যা আমি সমাধান করবই, একা করব। কারণ এমন একটা পরিস্থিতি আসবে যখন আপনি আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কাউকেই পাশে পাবেন না, বড়জোর পাবেন আপনি আপনার পরিবারকে, তাও পরিবারের সবাই নাও থাকতে পারে, আপনার পিতামাতাকে পাবেন যদি তারা জীবিত থাকেন। তাই মনের দুঃখ কষ্টের কথাগুলো স্বয়ং বিধাতার কাছে জানান এবং শক্তি প্রার্থনা করুন যে হে বিধাতা, আমাকে আরও বেশি করে শক্তি দাও, যাতে আমি এই দুঃখ কষ্টগুলো যাতে আমি সহ্য করতে পারি, যাতে সহজে আমাকে কেউ ফেঁকে দিতে না পারে, যাতে সহজে আমাকে কেউ দমন করতে না পারে, আমি নিজেকে আরও স্ট্রং রাখতে পারি এবং ধীরে ধীরে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। ভাই, সফলতার পথটা এতটাও সহজ নয় যে আপনি রাতে স্বপ্ন দেখলেন আর ভোরে উঠে দেখেন যে স্বপ্ন বাস্তব হয়ে গেছে। এতটাও ইজি নয় ভাই, দম থাকা দরকার, সহ্য ক্ষমতা থাকা দরকার, ধৈর্য, অপেক্ষার সময়, এই তিনটে জিনিস ভীষণ প্রয়োজন। ধৈর্য ধরুন শেষ পর্যন্ত। কেউ কেউ একবার চেষ্টা করে সফল হয়ে যায়, আবার কেউ কেউ দেখবেন 10 বার 20 বার চেষ্টা করার পর সফল হচ্ছে। আপনাকে অপেক্ষা করতে হবে শেষ পর্যন্ত, তবেই তো আপনি একদিন মাথা তুলে দাঁড়াতে পারবেন। আপনি যদি অল্পে ভেঙে পড়েন, অল্পে হতাশ হয়ে পড়েন, নেগেটিভ চিন্তা যদি আপনি মাথার মধ্যে পোষণ করে রাখেন, পুষিয়ে রাখেন, তাহলে কোনোদিন আপনি মাথা তুলে দাঁড়াতে পারবেন না। তাই সমস্ত নেগেটিভ চিন্তাগুলো এক এক করে আউট করুন মাথা থেকে, নিজেকে আরও বেশি করে পাওয়ারফুল করে তুলুন আর সামনের দিকে এগিয়ে যান। জয় আপনার হবেই হবে। পারলে আবারও প্রথম থেকে শুনুন কথাগুলো, উপকৃত হবেন। মনে রাখবেন, বয়স একটা সংখ্যা মাত্র। মন যদি আপনার ভালো থাকে সব কিছু বিন্দাস লাগবে। তাই মনটাকে ভালো রাখার চেষ্টা করতে হবে। ধন্যবাদ।